বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে আমি asb Box Cabinet Center-এ। আর asb Box Cabinet Center-এ কয়েকটা নতুন সেট রেডি হচ্ছে, তার জন্য তোমাদের আপডেট দিতে চলে এলাম। নতুন সেট আপগুলো হচ্ছে লীলাচলে মহাপ্রভু, আপনজন আর সায়ন মিউজিক চব্বিশ পরগনার, আর শ্রী দুর্গা, ঠিক আছে। তো সমস্ত সেট আপগুলো হচ্ছে একুশ আঠারোর উপর দিয়ে, ঠিক আছে, মানে একুশ আঠারো, একুশ ইঞ্চি ব্যাস, আঠারো ইঞ্চি মিড। তাছাড়া বন্ধুরা এখন যে হয়েছে মোট চারটা সেট আপের বত্রিশটা টু ব্যাস রেডি হয়েছে, মানে কাজ হচ্ছে। আর মিট আপডেট মিট আসবে সবগুলো, যার কারণে একটু মিটটা হোল্ডে রাখা হয়েছে, কিছুদিন পরে রেডি হলে তোমাদের আমি দেখাবো, ঠিক আছে। মোটামুটি বত্রিশটা টু ব্যাস রেডি হচ্ছে, সেগুলোই দেখাচ্ছি তোমাদের। পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো ভেতরের দিকে যাওয়া যাক। আর এই যে দেখতে পাচ্ছ asb Box Cabinet Center-এর ফেস্টুন রয়েছে, আর ওদিকে ওই যে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আর এইদিকে ক্যাবিনেট সেন্টারের মধ্যে সমস্ত কিন্তু বক্স রয়েছে, যে দেখতে পাচ্ছ এদিকে কয়েকটা আটশো ইঞ্চি রয়েছে এবং একুশ ইঞ্চি রয়েছে, আর এদিকে একুশ ইঞ্চির টু ব্যাস রয়েছে। আবার তার মধ্যে যে চারটা সেটাও আমি তোমাদের বললাম, কেউ কেউ হয়তো পুরো একুশ ইঞ্চি আটটা টু ব্যাস রাখবে, আবার কেউ কেউ আর একুশ ইঞ্চি চারটা নিচে রাখবে আর আটশো ইঞ্চি ব্যাস চারটা রাখবে, এরকম একটা সিস্টেমে বাজাবে। তো যাই হোক, মোটামুটি চারটা সেট আপ রেডি হচ্ছে, তোমাদের দেখিয়ে দিই। এগুলো হচ্ছে একুশ ইঞ্চি টু ব্যাস, এগুলো হচ্ছে একুশ ইঞ্চি টু ব্যাস, এগুলো হচ্ছে একুশ ইঞ্চি টু ব্যাস, তোমরা দেখতে পেলে পাঁচটা হচ্ছে এখানে একুশ ইঞ্চি টু ব্যাস, আর এইদিকে তিনটা রয়েছে, এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু টু ব্যাস রয়েছে। তো ওখানে পাঁচটা দেখালাম আর এখানে তিনটা, হ্যাঁ, এগুলো একুশ ইঞ্চি আটটা দেখালাম, ঠিক আছে। এবারে এদিকে যতগুলো রয়েছে এগুলো হচ্ছে আটশো ইঞ্চি রয়েছে, ঠিক আছে। তো এটাও যে দেখতে পাচ্ছ এটাও রয়েছে আটশো ইঞ্চি।
আঠারো ইঞ্চি একটা। আর এদিক থেকে দেখিয়ে দিই তোমাদের, ওই যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে আঠারো ইঞ্চি টু ব্যাস। জাস্ট এখনো প্লাইয়ের কাজটা করা হয়েছে, সম্পূর্ণ এখনো মানে রেডি হয়নি। রেডি হলে একটা একটা যখন সেট আপ ছাড়া হবে সেগুলো তোমাদের আপডেট নিয়ে আসবো। তো ওখানে একটা দেখালাম, আর এদিক থেকে এই যে দেখতে পাচ্ছ চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, ঠিক আছে। এইখানে রয়েছে সাতটা, আর ওইদিকে একটা রয়েছে আটটা। তো এখানে আটটা আঠারো ইঞ্চি দেখালাম এবং আটটা একুশ ইঞ্চি দেখালাম, ষোলোটা বক্স দেখালাম। আরও বক্স রয়েছে টু ব্যাচ যে রেডি হয়েছে সেগুলো দেখাবো, ঠিক আছে। তো চলো ভেতরে যে নাম লেখা আছে সেটা তোমাদের দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ এটা হচ্ছে নিউ আপনজন। তোমাদের যে প্রথমে বলেছিলাম আপনজন, এটা হচ্ছে সেই নিউ আপনজন। এই নিউ আপনজনের নাম এখনো লেখা চলছে, আরগুলোর নাম কিন্তু লেখা হবে, ঠিক আছে, নিউ আপনজন। আর বাইরে যে আর টু ব্যাচগুলো রয়েছে সেগুলো তোমাদের দেখিয়ে দিই। এই যে টু ব্যাচগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে, এগুলো হচ্ছে আঠারো ইঞ্চি রয়েছে। ওই সাইডের ওগুলো পুরনো, সার্ভিসিং হচ্ছে, ঠিক আছে, এগুলো হচ্ছে পুরনো। এদিক থেকে যেগুলো তোমরা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে নতুন। তো এখানে আটটা বক্স রয়েছে আঠারো ইঞ্চি। এই যে একটা দেখতে পাচ্ছ, এখানে ব্যাক সাইডে এই বক্সগুলো জাস্ট ব্যাক সাইডে পুটি করা হয়েছে, আর ফ্রন্ট সাইডে এখনো কালার করা হয়নি, তো কালারটা করা হবে। আর এই চারটা বক্সের ফ্রন্ট সাইডে বর্ডারটা করা হয়েছে এবং কালারও করা হয়েছে, কিন্তু উল্টানো অবস্থায় রয়েছে, ঠিক আছে। এগুলো সমস্ত দেখতে পাচ্ছ আটশো ইঞ্চি। আর একুশ ইঞ্চি ব্যাসগুলো আরও কিন্তু রেডি হবে, ঠিক আছে।
তো চলো এখানে তোমাদের দেখালাম এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মোট এখানে আটটা টু ব্যাস দেখালাম, ওখানে ষোলোটা দেখালাম, তাহলে চব্বিশটা হলো। আরও এদিকে চারটা রয়েছে, আমি তো তোমাদের দেখাচ্ছি। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এখানে, এখানে কিন্তু আরও আটটা টু ব্যাস রয়েছে, এগুলো হচ্ছে একুশ ইঞ্চি টু ব্যাস আটটা। এগুলো মানে যাওয়ার আগে, হরিদ্বার যাওয়ার আগে এখান থেকে কালার করে গিয়েছিল, পেপার ঢাকানো অবস্থায় আছে, একটু উপরে বৃষ্টির কারণে ধোয়া জমে গেছে দেখতে পাচ্ছ, মোটামুটি পেপার ঢাকানো অবস্থায় রয়েছে। এখানে আটটা বক্স রয়েছে, এগুলো হচ্ছে একুশ ইঞ্চি টু ব্যাস। তাহলে তোমাদের ষোলোটা একুশ ইঞ্চি টু ব্যাস দেখালাম এবং ষোলোটা আঠারো ইঞ্চি টু ব্যাস দেখালাম, ঠিক আছে? মোট বত্রিশটা টু ব্যাস দেখালাম। এবার মিট সহ আপডেট হয়ে রেডি যখন হবে, যখন একটা একটা বক্স ফিটিং হয়ে রেডি হয়ে ছাড়া হবে, তখন কিন্তু তোমাদের আবার ভিডিও নিয়ে আসবো, মানে লুক কীরকম কেমন কি হবে সেই সমস্ত কিছু নিয়ে আসবো। এগুলো একুশ ইঞ্চি, আর ওদিকে পেপার ঢাকানো অবস্থায় আরও রয়েছে। মোট এখানে আটটা, আর ওদিকে আটটা, ষোলোটা এবং আঠারো ইঞ্চি টু ব্যাস ষোলোটা, বত্রিশটা। তো চলো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।